যারা গরু ছাগল অন্যান্য কিছু দান করতে চান তারা এই গেট দিয়ে আসবেন, ওই দিক দিয়ে ওই রাস্তা, ওই পাশে দিয়ে রাস্তা দিয়ে এই গেট দিয়ে আসবেন, এসে এইদিকে সরাসরি চলে আসবেন এই জায়গায়। এই জায়গায় আপনাদের সিরিয়াল ধরতে হবে, সিরিয়াল ধরে তারপর সব কিছু দিতে হবে, এছাড়া মনে হয় দেওয়া হয় না। সিরিয়াল ধরে একজনের পর একজনেরটা নেওয়া হয়। এই দেখছেন অনেক ছাগল এই জায়গায়, খাসি, বড় বড় খাসি, তারপরে হচ্ছে ছাগল, ওই ছাগল নিয়ে আসছে, এগুলো সব মান্নত। অনেকজন কবুতরও দেয়, এই যে কবুতর, ওই যে ছাগল নিয়ে আসতেছে। তো মূলত ছাগল মূর্খা যারা দিয়ে থাকে এই গেট দিয়েই নিয়ে আসে। আর ওই পাশে যে যে গেটগুলো আছে এগুলো হচ্ছে মসজিদের, মসজিদে প্রবেশ করার। তো ওই দেখছেন অনেক মানুষ, প্রায় হাজারের কাছাকাছি হয়ে যাবে। তারা সকলেই মান্নত নিয়ে সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছে। আর এগুলো হচ্ছে সব মুরকা, মোরগ, আমরা দেশি ভাষায় যেটা বলি, এটাগুলো হচ্ছে সব মোরগ। আর এটা হচ্ছে মাদ্রাসা। আর ওই পাশের যে দরজাটা দেখতে আছেন এটা হচ্ছে মহিলাদের ইস্তেন্দার জায়গা। আর ওই পাশে দিয়ে এটার শেষ মাথা যেটা আছে, গেট দিয়ে এই পাশেতে যদি আপনি ঢুকেন, ওটার শেষ মাথায় ওই দিকে গেলে আপনি পাবেন পুরুষদের ইস্তেন্দার জায়গা। আর এটার ভিতরে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে মহিলাদের নিচতলা যেটা, এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা এবং মহিলাদের ইস্তেন্দার জায়গা, উজু টুজু করার জায়গা। আর এছাড়া এই পাশ দিয়ে পুরুষদেরকে তেমন ঢুকতে দেয় না, পুরুষদের ঢুকতে হয় ওই পাশে দিয়ে গেট আছে, কিংবা এই যে এই পাশে এই জায়গায় নামাজ পড়তে পারবেন, কিন্তু ওই পাশে দিয়ে গেট দিয়ে ঢুকতে হবে। এছাড়া পুরুষদেরকে ঢুকতে দেয় না, এই গেট দিয়ে ঢুকতে দেয় না। তো যারা এরকম দান করতে চান কিংবা রোগীর জন্য উসিল্লা করে, আল্লাহ তাআলা অনেক উসিল্লার মাধ্যমে অনেক কিছু কবুল করে নেয়। হয়তো আল্লাহ তাআলার কোনো কুতুব ওই জায়গায় আছে, এই জন্য আল্লাহ তাআলা এটার উসিল্লায় কবুল করেন। দেখছেন শত, প্রায় শতের কাছাকাছি হয়ে যাবে। সবগুলোই হচ্ছে মোরগ, এখানে কোনো মুরগি যেগুলাকে আর কি ওইগুলা নাই, সবগুলোই হচ্ছে মোরগ। আর তারা সকলে হচ্ছে ধানের জন্য সিরিয়াল ধরছে। তো আজকের মতো এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ঐতিহ্যবাহী পাগলা মসজিদ এবং যে জায়গায় দান করা হয় এটাও আপনাদেরকে দেখাইলাম ভিডিওর মাধ্যমে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ পাগলা মসজিদ। তো আজকের মতো এখানে ভিডিও নিচ্ছি, বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করবেন। কোনো ব্যক্তিকে নয়, কোনো কোনো ব্যক্তি অথবা কোনো জিনিসকে মাধ্যম করবেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।